জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। হে মা দুর্গা, যে এই ভিডিও দেখছে তার ঘরে সব সময় আপনি চিরস্থিত হয়ে থাকবেন। ওনাদের ঝুলি অর্থ সুখ সৌভাগ্যে ভরিয়ে দেবেন। জয় মা দুর্গা। বন্ধুরা, এই বছর মহাষষ্ঠী থেকে মহাদশমী পর্যন্ত দুর্গাপুজোর এই 5 দিনের মধ্যে যে কোনো দিন 3টি তুলসী পাতার সহযোগে পারলে এই ক্রিয়াটি অবশ্যই করুন। আর্থিক সমস্যা হোক অথবা অন্য কোনো বাধা, মনের অপূর্ণ ইচ্ছা হোক অথবা যে বিষয়টি আপনি মনে প্রাণে চাইছেন সেই বিষয়টি নিশ্চিত রূপেই মায়ের কৃপায় পূর্ণ হবেই হবে। সেই সঙ্গে আপনারা যদি পারেন তাহলে 21শে আশ্বিন 8ই অক্টোবর মঙ্গলবার মহাপঞ্চমীর দিন 5টি একটি 1 টাকার কয়েন নিয়ে এই উপায়টিও করতে পারেন। দেখবেন আপনার এই 5 টাকার পরিবর্তে মায়ের আশীর্বাদে 5 কোটি হয়ে ফিরে আসবে। হ্যাঁ বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি প্রতি বছর আমি নিজেও পালন করি এবং আমি ভীষণভাবে উপকৃত। আজ পর্যন্ত এই উপায়টি যে বা যারা পালন করেছেন তারা প্রত্যেকেই সুফল পেয়েছেন। তাই আপনিও যদি করেন তাহলে আপনিও উপকৃত হবেন। বন্ধুরা, এই দেবীপক্ষের সময়কালে আমাদের বেশ কিছু কাজ বাড়ির মধ্যেই করা প্রয়োজন, যার মধ্য থেকে আমি 5টি গুরুত্বপূর্ণ বিষয়ের কথা এই ভিডিওটির মাধ্যমে সুন্দরভাবে আপনাদেরকে জানিয়ে দেব। যদি আপনারা এই 5টি কাজের মধ্য থেকে যদি একটি কাজ করতেও সক্ষম হন তাহলে সেই কাজটি আপনার এবং আপনার পরিবারের কল্যাণ করবে। তবে চেষ্টা করুন শাস্ত্রের বিধি ও বিধান অনুসারে এই 5টি কাজ সম্পূর্ণ করতে। এই কাজগুলি খুবই সহজ সরল কাজ, যে কেউ করতে পারেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার জন্য আপনারা ভিডিওটি বন্ধুরা পুরো দেখুন আর আপনার নাম সহ আপনার রাশি কমেন্ট করুন। রাশি ভিত্তিক যদি এই বছরের পুজোয় কোনো উপায় বা ক্রিয়া থেকে থাকে তাহলে আপনাদেরকে কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আর আপনি যদি উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধু বান্ধবী আত্মীয় পরিজনের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। পরিশেষে আপনারা যদি এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন, তাহলেই নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। জয় মা দুর্গা। বন্ধুরা, এই বিষয়টি ধ্রুব সত্য যে আপনি যদি শাস্ত্রীয় বিষয়গুলি মেনে চলতে পারেন তাহলে জীবনে কখনো সুখ শান্তি সমৃদ্ধি আনন্দের কমতি হবে না। তবে হ্যাঁ, যা কিছু করবেন বিশ্বাসের সঙ্গে করবেন। নাম্বার 1, বন্ধুরা, শাস্ত্র মতে আমাদের বেশ কিছু কু অভ্যাস দুর্ভাগ্যকে ডেকে নিয়ে আসে। কিছু নিয়ম পালনের মাধ্যমে এই দুর্ভাগ্যকে সৌভাগ্যে রূপান্তরিত করা যেতে পারে। তাই বন্ধুরা, এই দুর্গাপুজো চলাকালীন এই সহজ কাজগুলি করে সারা বছর আপনার ভাগ্যকে নিজের সঙ্গে করে রাখুন। যদি সম্ভব হয় যে 5টি কাজের কথা বলা হলো এই 5টি কাজই করার চেষ্টা করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে যে কাজটি করার কথা বলবো তা হলো, দুর্গাপুজোর চলাকালীন সকালে ঘুম থেকে উঠে সবার প্রথমেই নিজের হাতের তালুর দিকে যদি দেখা যায় তাহলে তা ভীষণ শুভ বলে মনে করা হয়। কারণ এই তালুতে স্থান আমাদের ইষ্ট দেবতার। যদি এই দুর্গাপুজো চলাকালীন সময়ে সকালে হাতের তালু দেখা যায় তাহলে আমাদের ইষ্ট দেবতা তথা আমাদের জন্ম ছকে থাকা সকল গ্রহ অত্যন্ত সন্তুষ্ট থাকে। কারণ মানুষের কর্ম কিন্তু তার হাতেই লেখা থাকে। বলা হয় আমাদের ডান হাতের তালুতে ইতিবাচক এবং বাম হাতের তালুতে নেতিবাচক শক্তি থাকে। তাই দুই হাত একসঙ্গে জোড়া করে দেখতে হবে। এর ফলে খুব দ্রুত আপনার ভাগ্য চমকে উঠবে। হ্যাঁ বন্ধুরা, এতটাই আপনার ভাগ্য খুলে যাবে যে আপনি ছাই মুঠো করলেও সেটি সোনা হয়ে যাবে। তাই বন্ধুরা, এই দুর্গাপুজো চলাকালীন হাতের তালু দেখার সঙ্গে সঙ্গে নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করতে ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনার যে ইষ্ট দেবতা রয়েছে তার নাম অবশ্যই স্মরণ করবেন এবং অবশ্যই তার উদ্দেশ্যে নিবেদন করবেন আপনার প্রার্থনা। এবং মনে রাখবেন যে নিজের ইষ্ট দেবতার নাম স্মরণ করার সময় তার প্রতি কৃতজ্ঞতা জানাতেও কিন্তু ভুলবেন না। কারণ আজকে আপনি যে স্থানে অবস্থান করছেন বা আপনি জীবনে যা কিছুই অর্জন করুন না কেন, সমস্ত কিছুই কেবলমাত্র তারই দান। তাই এই সময় ইষ্ট দেবতার কাছে কৃতজ্ঞতা স্বীকার করতে যেন একদম ভুলবেন না। কৃতজ্ঞতা স্বীকারের পাশাপাশি আপনার যে অপূর্ণ ইচ্ছা বা মনোবাসনা তা অবশ্যই ব্যক্ত করবেন। যে সমস্ত বিষয়গুলি বা যে সমস্ত জিনিসগুলি আপনি পেতে চান সেগুলি কিন্তু ব্যক্ত করবেন। তবে একটি বিষয় মনে রাখবেন, যাতে অন্যের ক্ষতি না হয়, এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। তাই প্রতিদিন ঘুম থেকে উঠেই আপনার শয্যার স্থানে বাসি বিছানায় বসেই এই সমস্ত নিয়মগুলি পালন করুন। এরপর দ্বিতীয় যে কাজটির কথা বলবো তা হলো, আপনি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিন এবং স্নান করে নেবার পর সবার প্রথমেই সূর্য দেবতাকে প্রণাম করুন এবং এই সময়ে যদি একটি পুষ্প সহযোগে সূর্য নারায়ণ দেবের উদ্দেশ্যে সামান্য জল নিবেদন করতে পারেন তাহলে সেটি সবথেকে উত্তম হয়। কারণ বন্ধুরা, সমস্ত শক্তির উৎসই হলেন সূর্যদেব। আর এই বিষয়টি আমাদের শাস্ত্র যেমন বলে, ঠিক বিজ্ঞানও তাই বলে। তাই এই দুর্গাপুজো চলাকালীন প্রত্যেকটা দিন সূর্য নারায়ণ দেবের উদ্দেশ্যে প্রণাম এবং জল নিবেদন করা প্রয়োজন। বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে সূর্য দেবতার উদ্দেশ্যে জল নিবেদনের সময়ে অনেকেই সূর্য নমস্কারও করে থাকেন। আর এই বিষয়টি আমাদের শরীর এবং স্বাস্থ্যের পক্ষে সব থেকে উপকারী। বন্ধুরা, এরপর তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো সূর্য দেবতার উদ্দেশ্যে জল নিবেদনের পাশাপাশি আপনি এই সময়ে বাড়িতে তুলসী মঞ্চেও অতি অবশ্যই জল নিবেদন করবেন, কারণ এর দ্বারা আমরা প্রকৃতি মাতার আশীর্বাদ লাভ করতে সক্ষম হই। বন্ধুরা, চতুর্থ যে বিষয়টির কথা বলবো আর তা হলো গৃহের বাস্তু দোষ কাটাতে সাহায্য করে। তাই বন্ধুরা, এই দুর্গাপুজো চলাকালীন যদি সম্ভব হয় তাহলে আপনি এটি আজ থেকেই করতে পারেন। এই উপায় বা ক্রিয়াটি করার জন্য সবার প্রথমে সংগ্রহ করুন 9টি মাটির প্রদীপ। এইবার 9টি মাটির প্রদীপ নিয়ে তা সর্ষের তেল বা যদি সম্ভব হয় তাহলে ঘি দিয়েও আপনি এই প্রদীপ জ্বালাতে পারেন। প্রদীপটি সন্ধ্যাবেলায় অথবা রাতে ঘুমাতে যাবার আগে বাড়ির সদর দরজার বাম দিকে প্রদীপটিকে জ্বালিয়ে দেবেন এবং পরের দিন সকালে সেই প্রদীপটি সরিয়ে আবার ঠিক একই রকমভাবে নতুন প্রদীপ জ্বালাতে হবে। এইভাবে পরপর 9 দিন 9টি প্রদীপ জ্বালাতে হবে। উক্ত মাটির প্রদীপগুলি আপনি বিসর্জনের পর জলে ভাসিয়ে দেবেন। আর যদি আপনি মাটির প্রদীপ ভিন্ন কোনো ধাতব প্রদীপ ব্যবহার করেন তাহলে একটি প্রদীপেও আপনি এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারেন। এবং সর্বশেষ আমি যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, তুলসী গাছ এমন কোনো হিন্দু বাড়ি নেই যে বাড়িতে তুলসী গাছ নেই। আমাদের ধর্মে তুলসী গাছকে দেবী হিসাবে পুজো করা হয় এবং তার জন্য আমরা আমাদের গৃহেতে তার জন্য আলাদা স্থান, আলাদা বেদি নির্মাণ করে তুলসী দেবীকে প্রতিষ্ঠা করি। বিশেষ কয়েকজন ছাড়া প্রায় সমস্ত দেবদেবীর পূজার উদ্দেশ্যে এই তুলসী পাতাকে ব্যবহার করা হয়। ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণের পূজা কখনোই তুলসী পাতা ছাড়া সম্পূর্ণ হয় না। এমনকি Durga Puja র Maha Sasthi থেকে দশমী পর্যন্ত প্রত্যেকটা দিন দেবীর পূজায় তুলসী পাতার ব্যবহার করা হয়ে থাকে। আর এই তুলসী পাতা গৃহের এবং আপনার ভাগ্য পরিবর্তন করতে সক্ষম। এর জন্য Durga Puja র Maha Sasthi থেকে দশমী পর্যন্ত এই 5 দিনের মধ্যে যে কোনো দিন 3টি তুলসী পাতার সহযোগে এই ক্রিয়াটি পারলে অবশ্যই করুন। এটি খুবই সহজ সরল একটি ক্রিয়া। এই ক্রিয়াটি বাড়ির যে কেউ করতে পারে।
এবং এই ক্রিয়াটির ফল নিঃসন্দেহে সুদূর প্রসারী। কিভাবে এই ক্রিয়াটি সম্পূর্ণ করতে হয় তা জানতেই বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, তুলসী পাতার এই ক্রিয়াটি করার জন্য সবার প্রথমেই যে বিষয়টি করতে হবে তা হলো পোকায় না খাওয়া একেবারে পরিষ্কার নিখুঁত তিনটি তুলসী পাতা সংগ্রহ করুন। তুলসী পাতা তোলার সময় একটি বিষয় মনে রাখবেন যে তুলসী পাতা কখনোই একসঙ্গে অনেকগুলি তুলবেন না, একটি একটি করে তুলসী পাতা তুলবেন। এবং আপনি হয়তো নিশ্চয়ই জানেন যে তুলসী পাতা তোলার সময় একটি মন্ত্র আমাদের উচ্চারণ করতে হয়, আর এই মন্ত্রটি হল ওম ভদ্রায় নমঃ। বন্ধুরা, যখনই আপনারা এই তুলসী পাতা তুলবেন তখন এই মন্ত্রটি অতি অবশ্যই উচ্চারণ করবেন, ওম ভদ্রায় নমঃ। একটি তুলসী পাতা তুলবেন আর এই মন্ত্রটি উচ্চারণ করবেন। পরপর তিনটি তুলসী পাতা তোলার সময় তিনবার এই মন্ত্রটি উচ্চারণ করবেন। এইবার এই তিনটি তুলসী পাতা তোলার পর যে বিষয়টি আপনাকে করতে হবে তা হলো এই তিনটি তুলসী পাতাকে গঙ্গা জলে ধুয়ে শুদ্ধ করে নিতে হবে। এবং তুলসী পাতা তোলার সময় আপনারা আরও একটি বিষয় খেয়াল রাখবেন যে সর্বদাই স্নান করার পর তবেই তুলসী গাছে হাত দেবেন। বাসি কাপড়ে অথবা সিক্ত বস্ত্রে মানে ভেজা কাপড়ে কিংবা ভাত খেয়েও কাপড়ে কখনোই কিন্তু তুলসী গাছে হাত দেবেন না, তুলসী পাতা তুলবেন না। বন্ধুরা, স্নান করার পর তবেই এই তিনটি তুলসী পাতা তুলে নিয়ে গঙ্গা জলে শুদ্ধ করে নেবেন এবং তারপর এই তিনটি তুলসী পাতা আপনার ঠাকুর ঘরের আসনের তলায় সেগুলিকে রেখে দিন। ঠাকুর ঘরে যদি আসন না থাকে তাহলে সেক্ষেত্রে যে কাপড়ের ওপরে আপনি ঠাকুরকে বসান সেই কাপড়ের নিচে তিনটি তুলসী পাতাকে রেখে দিন এবং সারাদিন এই অবস্থায় রাখার পর সন্ধ্যাবেলায় তুলসী মঞ্চে একটি প্রদীপ প্রজ্বলন করে তারপর আপনার ঠাকুর ঘরে বসে এই একটি মন্ত্রটি 21 বার জপ করুন। বন্ধুরা, যে তিনটি তুলসী পাতা আপনারা ঠাকুর ঘরে ঠাকুরের আসনের তলায় রেখেছেন সেই তিনটি তুলসী পাতা আপনি হাতে নিয়ে এই মন্ত্রটি উচ্চারণ করবেন। আর মন্ত্রটি হল ওম শ্রীং শ্রীয়ে নমঃ। আবারও বলছি, ওম শ্রীং শ্রীয়ে নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি যে কোনো প্রকারের আর্থিক বাধা, আর্থিক সমস্যা দূর করতে সাহায্য করে। এই মন্ত্রটি উচ্চারণের পর আপনি আপনার মনের প্রার্থনা মায়ের উদ্দেশ্যে ব্যক্ত করবেন। মনে রাখবেন, আপনি এই সময়ে মায়ের উদ্দেশ্যে তিনটি প্রার্থনার কথা ব্যক্ত করবেন। তিনটির বেশি প্রার্থনা আপনারা কখনোই কিন্তু করবেন না, কারণ মনের মধ্যে যদি একই সময় যদি অধিক ইচ্ছা থাকে তাহলে বাস্তবে আপনার কোনো ইচ্ছা বা কোনো প্রার্থনাই কিন্তু শেষ পর্যন্ত পূরণ হবে না। তাই অবশ্যই যখন প্রার্থনা করবেন তিনটি বা তার থেকে কম প্রার্থনা করবেন। প্রার্থনা সম্পূর্ণ হয়ে যাবার পর হাতের যে তুলসী পাতা সেই তুলসী পাতা আপনার বাম দিক থেকে ডান দিকে স্পর্শ করিয়ে সেই তিনটি তুলসী পাতাকে আপনার দুটো চোখে স্পর্শ করাবেন এবং আপনি যে ঘরে ঘুমান সেই ঘরে বালিশের তলায় এগুলিকে রেখে দেবেন। বন্ধুরা, যদি সন্ধ্যাবেলায় এই ক্রিয়াটি করতে না পারেন তাহলে রাত্রেবেলায় ঘুমাতে যাওয়ার আগেও আপনি এই ক্রিয়াটি করতে পারেন। এক্ষেত্রে তুলসী পাতা তিনটি হাতে নিয়ে মায়ের উদ্দেশ্যে মন্ত্র উচ্চারণ করার পর আপনার মনের তিনটি প্রার্থনা ব্যক্ত করে উক্ত তিনটি তুলসী পাতাকে আপনার বালিশের তলায় রেখে দিয়ে ঘুমিয়ে পড়বেন। পরের দিন সকালে উক্ত তিনটি তুলসী পাতার একটি তুলসী পাতাকে একটি কৌটোর মধ্যে ভরে রাখবেন এবং সাবধানে আপনার ঘরে যে কোনো একটি স্থানে সেটিকে রেখে দিন। আপনি প্রয়োজনে ঠাকুর ঘরেও এটিকে রেখে দিতে পারেন। আর একটি তুলসী পাতা আপনি কোনো প্রবাহিত জল অথবা পুষ্করিণী বা পুকুরে ভাসিয়ে দিন। যদি জল না পান তাহলে সেক্ষেত্রে সেই তুলসী পাতাটিকে আপনি যে গাছ থেকে এই তুলসী পাতা সংগ্রহ করেছেন সেই গাছের গোড়ায় পুঁতে দিন এবং সর্বশেষ তুলসী পাতাটি ভালো করে ধুয়ে আপনি খেয়ে নিন। বন্ধুরা, এই ক্রিয়াটি আপনি যেই দিন থেকে শুরু করবেন সেই দিন থেকে টানা 3 দিন যদি করতে পারেন তাহলে সেক্ষেত্রে খুবই ভালো হয়। যাই হোক বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা মহাপঞ্চমীর দিন মানে 21শে আশ্বিন 8ই অক্টোবর মঙ্গলবার 5টি একটা 1 টাকার কয়েন নিয়ে তারপর ওই কয়েনগুলিকে ভালোভাবে গঙ্গা জলে ধুয়ে নেবেন এবং কিছুটা পরিমাণ লাল চন্দনের বাটা নেবেন এবং ওই কয়েনগুলিকে লাল চন্দনের সাথে ভালো করে মাখিয়ে নেবেন এবং আপনাদের যা মনস্কামনা মনোবাসনা আছে একটি করে টাকা হাতে নেবেন এবং আপনার ঠাকুর ঘরে বসে আপনার ইষ্ট দেবদেবীর সামনে আপনি সেগুলিকে বলবেন এবং এই 1 টাকার কয়েনটি আপনার ইষ্ট দেবতার চরণে নিবেদন করবেন। সেটি হতে পারে মা লক্ষ্মী কিংবা ভগবান শ্রীকৃষ্ণ, আপনি যাকে মনে প্রাণে বিশ্বাস করেন এই 5টা 1 টাকার কয়েন আপনারা নিবেদন করে দেবেন। এবং পরের দিন মানে 22শে আশ্বিন 9 অক্টোবর বুধবার মহাষষ্ঠীর দিন ওই 5টি 1 টাকার কয়েনকে তুলে নেবেন এবং একটি আপনি আপনার টাকা পয়সা রাখার স্থানে রাখবেন, একটি আপনার মানিব্যাগে রাখবেন, একটি আপনার তুলসী তলায় পুঁতে রাখবেন এবং একটি আপনার যিনি কুলপুরোহিত আছেন মানে প্রত্যেক বৃহস্পতিবার, মঙ্গলবার, শনিবার যিনি আপনার বাড়িতে পুজো করতে আসেন তাকে নিবেদন করবেন এবং অবশিষ্ট একটি পড়ে থাকা কয়েন আপনি যদি কোনো গুরু দীক্ষায় দীক্ষিত হন তাহলে আপনি আপনার গুরুদেবকে দেবেন। দেখবেন বন্ধুরা, আপনাদের জীবনে থাকা সমস্ত প্রকারের বাধা বিপত্তি কেটে যাবে এবং মায়ের আশীর্বাদে এত এত টাকা আসবে যে টাকা সামলানোর জন্য আপনাদের চাকর রাখতে হবে। বন্ধুরা, এই ক্রিয়াটি করার মাধ্যমে যেমন আর্থিক বাধা দূর হয়, ঠিক তেমনই সমস্ত প্রকারের নেগেটিভ চিন্তা ভাবনা মাথা থেকে বেরিয়ে যায় এবং মন ও মস্তিষ্কে পজিটিভ চিন্তা ভাবনার বৃদ্ধি ঘটায়, জীবনে আর্থিক উন্নতি ঘটায় এবং সৌভাগ্য দৌড়ে দৌড়ে আপনার কাছে আসবে, আপনার নিত্য সঙ্গী হয়ে উঠবে। পারিবারিক দিকে সুখ শান্তি বজায় থাকে এবং দাম্পত্য জীবন অত্যন্ত সুখের হয়। মনে যদি কোনো দুশ্চিন্তা থাকে তাহলে তা চলে যায় এবং খারাপ স্বপ্ন দেখাও বন্ধ হয়ে যায়। তবে একটি বিষয় সদা সর্বদাই মাথায় রাখবেন, আপনি যা কিছুই করবেন পূর্ণ বিশ্বাসের সঙ্গে করবেন, নিশ্চিত রূপেই আপনি এর ফল পাবেনই পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার এই 5 টাকার পরিবর্তে মায়ের আশীর্বাদে 5 কোটি হয়ে ফিরে আসবে। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রভু আপনাদের সকলের মঙ্গল করুক। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।